Hi friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. ঠান্ডাটা একটু একটু আছে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে, আর এক কাপ লিকার চা নিয়ে বসে পড়লাম। চা কমপ্লিট করেই শুরু করে দিলাম ব্রেকফাস্ট বানাতে। অ্যাকচুয়ালি আজকে খুব তাড়াহুড়ো করে কাজগুলো সকাল সকাল সারার চেষ্টা করছি, কেননা এখন যেহেতু শীতের দিনের বেলা, মনে হয় যেন মানে যত তাড়াতাড়ি করি না কেন মনে হয় কাজ শেষ করতে করতে সেই বেলা 2টো 2:30 বেজে যায়। তো যাই হোক, আজকে ব্রেকফাস্টে করছি নতুন আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে আলুর একটা কষা, আর সাথে করব লুচি। তা তোমরা দেখো আমার রান্নাঘরটার অবস্থা খুবই এলোমেলো হয়ে আছে, কেননা মাসি এখনও আসেনি। মাসি না আসলে মাসি আমাকে সম্পূর্ণটা গুছিয়ে দিয়ে যায়। আমি যা হোক করে কোনো রকমে করে নিচ্ছি, তারপরে মাসি আসলেই পুরো গুছিয়ে দিয়ে যাবে। তা তোমরা সেগুলো একটু প্লিজ ইগনোর করো, দেখো না, হ্যাঁ, ওরকম যে ছড়ানো ছেটানো রয়েছে কাপ টাপগুলো। শীতের দিনে কিন্তু এরকম দেখো ছোট আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে যে মানে একটা আলু কষা মতো করা হয়, বেশ টেস্টি লাগে খেতে, আমার তো ভীষণ প্রিয়। আর মানে সাথে যদি লুচি পরোটা হয় তাহলে তার কথাই নেই, এত ভালো লাগে। আর এই নতুন আলুর যে মানে আলুর দম যেটাকে বলা হয়, মানে আমার কেন আমার তো মনে হয় সবারই খুবই প্রিয় এটা। তোমরা কে কে খেতে পছন্দ করো যদি পারো তাহলে কমেন্টসে জানিও।
ব্রেকফাস্ট সেরেই ঝটপট রান্না করে নিলাম। আজকে খুব সিম্পল একটা ফুলকপি আর পার্শে মাছ করে নিয়েছি। তাই এদিকে তাড়াতাড়ি করে ছেলেকেও খেতে দিয়ে দিলাম। ওকে একটু টাইমের মধ্যে খাবার দাবারটা এখনও মেনটেন করছি। তা ওকে খেতে দিয়ে আমি ঘর ফরগুলো ফ্রেশ করে নিলাম। এবারে চান খাওয়ার পালা। Hi friends, good evening. আমি দুপুরের পরে আর ব্লগ করিনি, এখন আবার সন্ধেবেলা আমি ছেলেকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছি। দেখো রাস্তাটা কি অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তা চলো আস্তে আস্তে একটু আলোর দিকে যাচ্ছি। পেটে আসছে, পেছন দিকটা বেশ ভালো আসছে ভিউটা, আলো তো।
এটা ভালো। হ্যাঁ, করতে চলো। অন্ধকার, একদম অন্ধকার রাস্তায় একটা লোক দেখো কেউ নেই।
না থাকুক, আমি আর তুই আছি তো।
তুমি এত
আমরা একটা খালি মাঠে মেলা দেখতে এসেছি, দেখ কি সুন্দর। দেখবি?
ঠিক খালি না।
এই মাঠে আমরা মেলা দেখছি, দেখো। ইস, মাঠটার কি অবস্থা।
হ্যাঁ, আর এগিয়েও না মামা, আর এগিয়েও না। এখান দিয়ে ওঠা নামা হবে। চলো এবার ঘরে।
চল ওই দিকটা চল, একটু দেখে আসি।
না ওইদিকে, এদিকে আর যেও না, বড় ঘাস অনেক।
আরে ওই যে ওখানে ফাংশনের লোক বসে আছে,
না ওইদিকে আর যাবো না, না না আমি আর যাবো না ওইদিকে।
তোকে নিয়ে বেরিয়েও না।
না না তোমাকে আমি আর ওইদিকে যেতে দেবো না, ওইদিকে খালি বড় উঁচু ঘাসের জোকও থাকবে অনেক। চলো চলো ঘরে চলো, মেন রাস্তা দিয়ে চলো। পরার প্যান্ট আমার এক মাস।
এখানে দেখো এই ফ্ল্যাটগুলো সব নতুন হয়েছে, এত সুন্দর করেছে, দেখতে ভালো লাগছে, মানে পুরো ডেকোরামটাই যেন পাল্টে গেছে এই জায়গাটায়। আর সামনেই একজন মানে ফ্লাওয়ার্স সমস্ত বিক্রি করে, তা ফুলগুলো দেখে বেশ ভালো লাগলো। ওনার বিভিন্ন রকমের কালেকশন রয়েছে, তাই একটু আমি আর ছেলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ওকে নিয়ে বেরোলে তো মানে ওর আর বদমাইশির অন্ত নেই, কত রকমের শয়তানি যে করে। দেখো মনে হচ্ছে যেন কোন ভুতুড়ে রাস্তায় চলে এসেছি, এমন একটা করছে। তো যাই হোক, বাচ্চা ছেলে, ওর তো আর মানে কি বলবো, যা করে সবটাই আমি চেষ্টা করি ওর সাথে সঙ্গ দেওয়ার। এই জায়গাটায় নাকি এত অন্ধকার লাগছে যে মনে হচ্ছে পুরো ভূত আসছে। দেখো কীরকমই এটা তৈরি করেছে।
দেখো আকাশের চাঁদটা এত সুন্দর লাগছে, আমি একটু তাই ক্যামেরাবন্দি করে নিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। খুব সুন্দর লাগছে আকাশের চাঁদটা দেখতে। তো যাই হোক, ইভিনিং ওয়াক সেরে বাড়ি চলে আসলাম। এবার আবার টুকটাক একটু সংসারের কাজ। আর ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।